কাঁপনে দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না।
আমার
কাঁপনে দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না।
ওরে লাশকে নিয়ে গরম জলে গোসলেরই পরে বিছানাটা
সাজাইয়ে দে খুশবু আতরের, তোর খুশবু আতরের।
ওরে পড়বি কোরআন দুরূদ শরীফ লাশের পাশে বসে বসে, লাশের পাশে পড়বি কোরআন কান্নার বিলাপ করিস না, কাঁপনে দিস নবীজির নাম
বসে বসে। দুরূদ শরীফ। ভুলিস না রে, ভুলিস না। কাঁপনে দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না।
আরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বলো ইয়া আপনাদের কি সত্যি সত্যি ভালো লাগতেছে? কাদের সত্যি ভালো লাগতেছে, হাত তুলে দেখা। আমি তো দেখতেছি আপনাদের কষ্ট আমি বুঝি। এত ঠান্ডার মধ্যে যে আপনারা নবী প্রেমে বসে আছেন, এটাই অনেক, এটাই অনেক। ঠান্ডা পড়তেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আমার জওয়ান ভাইয়েরা এসেছে, এরাও বসেছে নবীর প্রেমে, আল্লাহ কবুল করুন। একটু যদি মাস্ক একটু খুলতেন ভাই, আপনাদের নুরানি চেহারাটা আমি দেখতাম। মারহাবা বলেন না। এত সুন্দর চেহারা বাজি কিল্লাই ঢাকি রেখেছে, মাইয়াফুয়া না রে, পর্দা করে গেছে না? গা তোরা তোলা বেগুনে। আর নতুন দুলা পর্যন্ত বই হনো পর্দা মর্দা নাই। হয়তো কি পর্দা, তো শরম আছে না রে? কি শরম? আঁই কি মাইয়াফুয়া আছেন রে বেটা? ঠিক না বেঠিক? আঁই বিয়া গরন নবীর সুন্নত, নাতর মাহফিল ইয়ান আরো ডবল সুন্নত। আলহামদুলিল্লাহ। হাইলে নতুন দুলা আতর ইক্কেলার ইক্কেলার আত্তান হনো বাতে ভাঙ্গি চুরি যায়, হুজুগে না গেলে আল্লাহ জানে। আবার এক্কা গরম গরি মারো। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার কাঁপনে দিস নবীজির নাম।
ভুলিস না রে, ভুলিস না।
কাঁপনে দিস নবীজির নাম।
ভুলিস না রে, ভুলিস না।
আরে কাঁপনে দিস নবীজির নাম।
ভুলিস না রে, ভুলিস না।
আমাকে গোসল করাই, আমাকে আপনাকে সবাইকে, কেউ এখানে বাঁচবে না, ঠিক না বেঠিক? সুন্দর নতুন জামা পরাই, কোনো পকেট, নো পকেট। সাজাইয়া গোছাইয়া আমাকে দুলা সাজাই তানজানে তুলবে, পালকিতে তুলবে, ঠিক কি না? নিয়ে যাবে, যাওয়ার সময় কি করবেন, কাজ আছে না নাই? এটা শুনেন, এটা শুনেন। আরে দুলা সাজাই পালকি চড়াই নিবি রে যখন, অন্য কিছু ন গরিস, যাতে গম ন মারিস, ফান ন চাবাইস, গিবত ন গরিস। আহা, দেইক্কো নি ওয়া, হালিয়ে দেইক্কিলাম দেয়া, আজিয়া হইতে হইতে মরি গিয়ে, এইল্লে গপ্পতি মারে। আর হদুন আইয়েরে লাশর ঘরর মাঝে ফান হায়।
কিরে হুজুর, অনে কি দি ফেলাইয়্যেন দে? আল্লাহ কবুল গরো। মারহাবা। আঁই সে আঁরার দেশত মাঝে ওদিনে হতা হয়। হয়তো মলই তো লজ্জা না দে দন বাজি। না, ইয়া হুজুরে দিয়ে না ন দে? আল্লাহ আঁই যে বিশ্ব ও সাদ্দর বান্দি তৌফিক দান করো। আল্লাহ হারাপ হইলে ন দিব। মারহাবা, মারহাবা। আঁর ভাই অন্তরওয়ালা। এবার এই কি হদ্দে? কি হইলাম দে? গম মারা দিলে নাই? আছে। আর হদুন হদ্দে ইয়া লাশর এক্কানা গরি কলমা শাহাদত ফর। কি? কলমা শাহাদত। কি রে, অইতে কি তওবা ফরদ্দে না? নাকি আজরাইল আইস্যে দে সকরাত দেখো দিতের কলমা ফরদ্দে? ইবে তো কি ক্লিয়ার ওকে। ঠিক না বেঠিক? ইবারে তো ট্রেনিং দিবে তো প্রশ্ন উত্তর। হয় না ন? হয় তোরা তিন গম না লাইলে শায়ের রাশেদ হুজুরর একখান ওসিয়ত, তোরা কিছু ন গরি শুধু আঁর নবীর নাত ফরাত তাইস, লাশ ইবা লই যেতে। সুবহানাল্লাহ। আর ইয়ান গরিবে দে, আঁই যদি তোঁয়ারার আগে মরি। হতো নাই, ইয়ান হনো গিয়া হই দিলা। ইন লেক্কি দি হনো মাইনষর লাই ন, খোদার কসম আঁর লাই। আঁই হই দি, এডে হই, রক্তের বাঁধন আত্মার স্বজন দুনোজনরে হই ইয়ান। আঁর আগে যদি, আঁই যদি অনরার আগে মরি, অনরা তো জানাজাত যাইবেন, আল্লাহ বাঁচাইলে হবর পাইলে, হাম ইন গরিবে। কি গরিবে? আরে দুলা সাজাই আমার পালকি চড়াই, ভাইয়েরা নিবি রে যখন, নাতে রসুল পাঠ করিও, ও বৈরাতিগণ, ও বৈরাতিগণ। কি পড়বেন? কি পড়বেন? আমার নাত পড়বেন, অন্য কিছু পড়বেন না। অন্য কিছুর দরকার নাই। একটা দোষ আছে ভাই আমার, এখানে মাঝখানে বলে ফেলি, লাইভও চলতেছে, সালাউদ্দিন হুজুরের লাইভ নাকি আমাকে দেখাচ্ছে, মোবাইল বন্ধ এনে ধরে রাখছে। আল্লাহ, আল্লাহু আকবার, হারা দিন দিজার মাহফিল হাজার হাজার মানুষ সিটে যাবে, জোরে হঅ মারহাবা।
মারহাবা।
কিল্লে করি দেবা? উগ্গো সিটে হদুন দিয়ে গুলে হচ্ছে। আর দুলা সাজাই পালকি চড়াই নিবি রে যখন, নাতে রসুল পাঠ করিও, ও বৈরাতিগণ। আর দিবি তুলে নবীর কোলে, কার কোলে?
নবীর কোলে।
কার কোলে?
নবীর কোলে।
কবরত দিবো দে হার কোলত?
নবীর কোলত।
জোরে হঅ না, হার কোলত?
নবীর কোলত।
হন হুজুর দোয়াইবে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি আল্লাহর নামে শুরু করিয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম, আপনার উম্মত, আপনার কোলে সোপর্দ করিলাম।
রাসূল।
কবরত যদি নবী ন থাকে, হার কোলত দিলে? হঅ না, তো যারা নবী আইন ন ফারে, নবী মরি গিয়ে, নবী আমার।